Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো দারুণ আছি, তার কারণ আমরা আছি এখন কাশ্মীরে। তো যাই হোক, এখন সকালবেলা, আজকে বুধবার, ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে নিয়েছি, মানে আমরা তিনজন রেডি, আমাদের ব্যাগপত্র সব কিছু গোছানো কমপ্লিট। এদিকে হাজব্যান্ড পরছে জুতো, আর এদিকে বিছানাটাও ঠিকঠাকভাবে একটু গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। আর মেয়ে খাচ্ছে এদিকে একটু ম্যাগি। তো এটা খাওয়া দাওয়া করে আমরা এখন বেরোবো। তো আজকে তো সকালে চা বা কোনো খাবারই আমরা খাবো না, তার কারণ হচ্ছে আজ একাদশী। তো আজকের ব্রেকফাস্টে ছিল লুচি ছোলার ডাল, বাকিরা সবাই খেয়েছে। আর আমাদের গাড়িও চলে এসেছে। এই গাড়িতে গাড়িতে করে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে। এখানে মেয়ে হয়ে যে পুরো রেডি হয়ে নাচানাচি করছে, শরীরটা একটু ভালো আছে। আর রোদ তেমন ওঠেনি এখনও, জানি না সূর্য হয়তো পরে ওঠে এই দিকটায়, সেই কারণে। এদিকে কাকুর সঙ্গে ছবি তুলতে গিয়ে হয়ে গেছে এটা ভিডিও। তো কাকু এবার বলছে তাড়াতাড়ি আসো, ছবি তুলছে ছবি তুলছে। আর এদিকে পরে দেখলাম আমি করে ফেলেছি ভিডিও। তো চলো, মোটামুটি এক দেড় ঘন্টা অপেক্ষা করার পর আমাদের গাড়ি ছেড়েছে। এখন চারিদিকে সাইট সিন দেখতে দেখতে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হলো patnitop জায়গাটার নাম। আমি এর আগে শুনিনি কাশ্মীরের, মানে এই জায়গাটার নাম, প্রথমবারই যাচ্ছি। অ্যাকচুয়ালি ওখানে গিয়ে আজকে আমরা ওই জায়গাটাতেই থাকবো, আর আমাদের সাথে আরও কিছু টিম মেম্বার সেখানে গিয়ে অ্যাড হবে। এটা হচ্ছে জম্মুর জু। তো ভেতরটাতে জানি না লোকজন যায় কিনা, একদমই ফাঁকা চারিদিকটা। আর কিছুটা এগিয়ে আসার পরেই শুরু হয়েছে পাহাড় আর পাইনের জঙ্গল আর কি দেখা শুরু হয়েছে আমাদের। আর রাস্তা দিয়ে যেতে যেতে প্রচুর এরকম বড় বড় টানেল পড়ছিল, যার ভেতরে লাইট দেওয়া আছে। এক একটা টানেল না বেশ বড় বড় ছিল, ভালোও লাগছিল আবার ভয়ও লাগছিল যে মাঝখানে যদি গাড়িটা বন্ধ হয়ে যায় তাহলে কি অবস্থা হবে। তো যাই হোক, নিশ্চয়ই হবে না, তার কারণ এদিকে লোকজনের এই ব্যাপারে একটা এক্সপিরিয়েন্স আছে। তো বলতে বলতে এই যে আরেকটা টানেল, এটা ছিল সবথেকে বড় টানেল, পুরো একটা রোড বাঁক নিয়ে এইটা পুরো ক্রস করে বেরাতে হয়। তো যাই হোক, এভাবে করেই আগাচ্ছি এক এক করে। তো তারপরে বাসে সবাই বলে উঠলো যে এত সুন্দর একটা সফর করছি আমরা, একটু গানটা না হলে হয়। এবার আমাদের যে গাড়ির যে ইয়েটা ছিল, সাউন্ড সিস্টেমটা ছিল, সেটার আওয়াজটা না খুব একটা ভালো ছিল না। তো বাধ্য হয়ে আমরা তখন আমাদের যে স্পিকারটা আমরা সব সব জায়গায় নিয়ে যাই সেটা বার করলাম, বার করে চালিয়ে দিয়েছি গান। আর এদিকে দেখো এই কাকু আবার নাচতেও শুরু করে দিয়েছিল গান শুনে।
আর একটা দুটো করে পাহাড় দেখতে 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 মানে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাচ্ছিলাম। আর চারিদিকটা এত সুন্দর, মানে পাহাড় মানেই সুন্দর, জানি অনেকের পাহাড় ভালো লাগে, অনেকের সমুদ্র ভালো লাগে। পার্সোনালি আমার পাহাড় ভালো লাগে, সেই জন্য আরও মানে বেশি করে আমি আর ভিডিও করেছি। তো এইটা হচ্ছে একটা মন্দির, এটা মহাকাল মন্দির যতদূর সম্ভব। তো এখানে আমরা একটু দাঁড়াবো, তো মন্দির দর্শন করব, আর যাদের যাদের একটু রেস্টরুমে যাওয়ার দরকার হবে তো তারা যাবে। আর তো এখানে বজরংবলীও আছে, শনিদেবও আছে, মহাকাল মানে ভোলেনাথও আছে। তো এখানে ভিডিও করা বারণ ছিল, মানে খুব একটা ভিডিও করা যাবে না, মানে মানা করা ছিল, তো সেই কারণে খুব বেশি ভিডিও করিনি। তো ওখান থেকে গাড়ি ছেড়ে দেওয়ার পর বেশ কিছু দূর আসার পরে আমরা এখানে একটু দাঁড়িয়েছি টি ব্রেকের জন্য। এখানে সবাই একটু চা টা খাবে, আবারও যদি কারোর একটু রেস্টরুমে যাওয়ার দরকার পড়ে সে যাবে। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা মাখানা, এখানে তোমার শুধুমাত্র লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখানা বিক্রি হচ্ছিলো, সেটা নিয়েছিলাম। আর আমরা যেখানে বসেছিলাম তার অপোজিটের ভিউটা দেখলে জাস্ট মানে কী বলবো দারুণ। আর তারপরে এই তো চলে এসেছি প্রায় আমরা আমাদের যে হোটেলটায় থাকবো আজকে আর কি, তার অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর এইগুলো যে কী ফুলের গাছ, প্রথমে তো গাড়ির একজন বলে উঠেছিল এগুলো আপেল গাছ, সেই বলে আমি ভিডিও করেছি যে আমরা কত কষ্ট করে আপেল ইয়ে করতে পারি না, আর অথচ রাস্তাঘাটে যেখানে সেখানে আপেল গাছ হয়ে আছে। তো পরে এখানে ড্রাইভারটা যিনি ছিলেন তো উনি বললেন না এগুলো আপেল না, এগুলো অন্য এক ধরনের গাছ। তো ঠিক আছে, তো যত সামনের দিকে এগাচ্ছিলাম আস্তে আস্তে পাহাড় দেখতে পা মানে পাহাড়ে বরফও দেখতে পাচ্ছিলাম। ভেবেছিলাম তো হয়তো মার্চে বরফ হয়তো পাবো না, তো বরফ পাচ্ছিলাম, আর বরফে ঠান্ডা হাওয়াটা আসছিলো আর ঠান্ডা লাগছিলো প্রচণ্ড, সেই জন্য জানলাটা লাগিয়ে দিলাম। আর এই যে আজকে আমাদের ঠাঁই হবে এইখানে, চলে এসেছি আমরা হোটেলে, ব্যাগপত্র এখানেই আছে। আর চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর ভিউ পয়েন্টে মানে নিয়ে এসে আমাদেরকে রেখেছে। এটা একটা অফবিট প্লেসের মতো বলতে পারো, কারণ বেশিরভাগ যারা গাড়িতে করে আর কি যাচ্ছিলো খুব কমই এখানে দাঁড়াচ্ছিল। এখান থেকে আবার ট্রেকিংও করা যায়, ট্রেকিংয়ের জন্য জুতো জ্যাকেট সব কিছু এখান থেকে রেন্টে পাওয়া যায়। তো আমরা ভেবেছি ওপরের ওই পাইনের যে ইয়েটা আছে ওই ওপরটাতে আমরা যাব। তো দেখা যাক, আগে রুমে যাই, একটু ফ্রেশ হই, তারপরে রুম আমরা নিয়েছি ফার্স্ট ফ্লোরে সবাই, তো এক এক করে সেই জন্য এখন লাগেজ তো ওরাই দিয়ে গিয়েছিলো, উঠেছি। আর এই হচ্ছে আমাদের রুম। পরে অবশ্য এই রুমটায় আমরা থাকিনি, সবগুলো রুমই সেম, ওই কোনো দিকের বাথরুমটা ডান দিকে, কোনো দিকের বাথরুমটা বাঁ দিকে, এই একটা ব্যাপার। তো একটা ঢুকেই ফার্স্টে আছে বাথরুম, তারপরে একটা ডাবল বেড, একটা সেন্টার টেবিল, দুটো চেয়ার, সাথে আছে টিভি। আর লাকিলি এখানকার টিভিটাও চলছে। একটা একটা দিয়েছে আয়না, যেখানে আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম। এখানে আছে ট্রলি রাখার জায়গা, যেখানে এক্সট্রা একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে যদি প্রয়োজন হয়। আর এই হচ্ছে ভিউ, কি যে ভালো লাগছে দেখতে চারিদিকটা। যদিও মেঘলা মেঘলা হয়ে আছে বলে পাহাড়টা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি বেশ কিন্তু ভালো লাগছে। মাঝে মধ্যে যখন রোদটা উঠছে তখন বেশ ভালো লাগছে। তো চলো ফ্রেশ হয়ে এখন নিচে নামি। আমরা তো লাঞ্চ করবো না, মেয়েটাকে খাওয়াবো, ওর শরীরটা একটু খারাপ, বমি টমি করছে, তো ওকে একটু খাওয়াবো। এদিকে কাকু দেখো পুরো স্ট্যাচুর মতো হয়ে নামছে। আসলে কাকুরও শরীর খারাপ। আমাদের মানে কি বলবো, এই জার্নির মেন দুজন যারা একটু মানে হাসি মজা করে থাকে, তারা দুজন একটু অসুস্থ হয়ে গেছিলো শুরুর দিকে।
তো ওদের লাঞ্চ করার পরে এখানে আমরা বসে আছি, আমরা খাচ্ছি ড্রাই ফ্রুটস। এগুলো সব কাশ্মীরেরই একটা দোকান থেকে নেওয়া, আমাদের যে এজেন্সির যে দাদাটা আছে উনি দিলেন, বললো এগুলো এখান থেকে নেওয়া, এগুলো খাও। তো বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট দিয়েছিলো, সেগুলো খেয়ে আমি আর হাজব্যান্ড মেয়েকে কাকিমার কাছে রেখে এসেছি। এই পাইনের যে পুরো জঙ্গলটা হয়ে আছে সেইখানে উঠেছি। আর অনেকটা দে মানে একটু একটু করতে করতে না অনেকটা উপরে উঠে গেছিলাম, দাঁড়াও তোমাদেরকে একটু পরে দেখাবো। আর আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এর চতুর্দিকে শুধু পাহাড়, মানে ডান দিক বাঁ দিক সামনে পেছনে শুধু পাহাড়, পাহাড় ছাড়া কিছু দেখা যায় না। আর দেখো কতটা উপরে আমরা, ওই নিচে হচ্ছে আমাদের আজকের হোটেলটা। আর মানে কি বলবো, আর নিচে নিচে প্রচুর ওরকম বাড়ি রয়েছে মাঝে মধ্যে, আর এইরকম পুরো ঘন একটা পাইন জঙ্গল, বেশ দারুণ লাগছিল। হাওয়া দিচ্ছিল, রোদটা যখন উঠছিল তখন বেশ ভালো লাগছিল। তো এখন আমরা একটু আবার একটু বাইরের দিকটায় যাব, গিয়ে চারিপাশটা আর একটু ভালো করে দেখবো। এদিকটায় মেনলি এই এই জায়গাটা দেখার জন্যই আর কি আজকে জায়গাটা স্টে করা হয়েছে। আর আরও কিছু লোকজন আসছে, তারাও এখানে এসে আমাদের সঙ্গে মিট করবে। তো ওদিকে কাকু, মেয়ে আর হাজব্যান্ড তো হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে গেছে, আমি পেছন পেছন যাচ্ছি। আসলে ঢালু রাস্তা তো, উঠতে গিয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এসেছি ওদের কাছাকাছি। আর হাঁপিয়েও যাচ্ছিলাম মাঝে মধ্যে। আর এখানে দেখো দু তিনটে ঘোড়া, পরে তো নাকি বললো এগুলো ঘোড়া না, ওই খচ্চর যেগুলো হয় সেইগুলো নাকি এগুলো। তো এর ভেতরে ঢোকার যাওয়ার মানে কোনো পারমিশন ছিল না, এটা ওই কি বলে ফরেস্ট বিভাগের আন্ডারে পড়ে আর কি। যাই হোক, তো দূর থেকে দেখতে পেয়েছি এই অনেক, ভেতরে যাওয়া সত্যি আর ইচ্ছে নেই, কারণ প্রচণ্ড টায়ার্ড এখন আমরা। আর চারিদিকটা দেখো এত সুন্দর, মনে হচ্ছে যেন একদম মানে ক্যালেন্ডারে যে ছবিগুলো যেরকম হয় সেরকম। আর একে দেখো জেসিবি চালাবে, জেসিবির ওপর উঠে বসেছে, এখন একটা ছবি তুলে দিতে হবে, জেসিবি চালাচ্ছে। তো মুখ তো ভালো মতো বোঝা যাচ্ছিলো না, তাও আর কি সান্ত্বনা দেওয়ার জন্য ছবি তুললাম। আর এইখানে ঘাসফুলগুলো দেখেছো, মানে কি বলবো, সবাই পা দিয়ে হেঁটে চলে যাচ্ছে, ইয়ে করছে, তার উপরে কি সুন্দর ঘাসফুল হয়ে আছে। আমি তো ফার্স্টে ভেবেছিলাম মানে কিছু ফুল হয়তো পড়ে আছে, তো দেখলাম না, ওই ঘাসগুলোতেই এরকম হলুদ হলুদ ফুল ফুটে আছে। কাকুকে বললাম, কাকু কয়েকটা তুলে নেন কাকিমার জন্য। তো কাকিমার জন্য কয়েকটা তুলতে ওদিকে কাকুর ভিডিও করতে করতে দেখছি এদিকে আবার এই মহারাজ কয়েকটা তুলেছে। আমি তুলেছো যখন তাহলে চুলে একটু ভালো করে গুঁজে দাও। তো আমার চুলে দেওয়ার পরে এখানে কাকুকে বললাম যে কাকিমার হাতে দিতে। প্রথমে তো আমরা বলছিলাম যে কাকিমার চুলে গুঁজে দিতে, কাকিমা বলছে ধ্যাট কোনোভাবেই না, ওসব করার কোনো দরকার নেই। তো কাকিমার হাতেই দিল। তো চলো এখন আমরা রুমে যাই। রুমে গিয়ে এখন বাজে প্রায় সাড়ে চারটা। আর পাহাড়ি এলাকা তো জানা কথায় সন্ধ্যের পরে আর বেরোনো যায় না। তো আসার পরে সবাই সবাই মানে কি প্রত্যেকে দিয়েছিলাম লম্বা টানা ঘুম। মেয়ে তো এখনও ঘুমাচ্ছে। আমরা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখন একটু ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে তো চা পর্ব চলবে। তো আজকে সেরকম কিছু ইয়ে নেই, তো সেই জন্য আমরা এখন এখানে টিভি চালিয়ে দেখছি থ্রি ইডিয়ট সিনেমা। তো যাই হোক, এটা একটা ভালো যে সন্ধ্যেবেলাটা আমার খুব সুন্দর কেটে যাবে। রাত্রি এগারোটা পর্যন্ত আমরা দেখেছিলাম, দেখে টুকটাক যেগুলো গুছানো সেগুলো গুছিয়ে টুছিয়ে রেখে এখন হাজব্যান্ড এখানে করছে হিসেব, আর আমরা ঘুমোবো। তো চলো এই ভিডিওটা এ পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, দেখাবে খুব শিগগিরই নতুন একটা।